ও খেজুর গাছে আঘাত বইয়ে খালতাছি, হ্যাঁ কেন আসলাম।
কাঁদতেছিলেন? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখেন পাহাড়ে গেছে একটা মাজরা। এই মাজরাতে দুইজন বাঙালি ভাই কাজ করে। এখন আমি যাব এবং তাদের সাথে কথা বলবো যে এত সুন্দর একটা পরিবেশ দেখতেছেন মাশাআল্লাহ, এই পরিবেশে তারা কাজ করতেছে, তাদের ফিল কেমন। এবং আমরা যারা বাংলাদেশে আছি দেখেন ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ভিউ আমার পিছনে। এই যে দেখেন পাহাড়ে গেছা এই মাজরাটা, ওই যে আমার দুইটা ভাই কাজ করতেছে এই মাজরাতে। তো তাদের সাথে কথা বলবো এবং তাদের যে পরিস্থিতি বাস্তবে কীভাবে তারা আসলে এখানে কি সুযোগ সুবিধা পায় সে বিষয়ে আমরা একটু কথা বলবো এবং তাদের যে বাস্তব অভিজ্ঞতা তারা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাইয়া।
ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট। ভাইয়ের নামটা যদি একটু জানাতেন।
আবুল হোসেন।
কত বছর আছেন ওমানে?
আইসি দুই হাজার চোদ্দ সাল চারি মাস।
দুই হাজার চোদ্দ সালে চার মাসে। এই যে আপনার পিছনে এত সুন্দর একটা ভিউ, কেমন লাগতেছে? এই যে মাঝরাতে কাজ করেন কেমন লাগতেছে সেটা একটু
ও মাঝে কাজ করতেছে, খুব ভালো লাগতেছে।
সিলেটে ভাষা বলেন, আপনার যে আঞ্চলিক ভাষা সেটা বলবেন কোনো।
না সেটা তো বলতেছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার স্যালারি কত?
আশি রিয়াল।
আশি রিয়াল। এত কম কেন?
জি কম, এখন মালিকের বেতন বাড়ায় কম হইয়া, মানে বাড়াইতে চায় না, বা কাজকর্ম কম।
আচ্ছা আচ্ছা। আপনি যখন আসছিলেন ওমানে তখন কত টাকা দিয়ে আসছিলেন?
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা। এখন কত টাকা দিয়ে আসতে হয়?
এখন তো মানুষের যে যে তল লই যেতে পারে। আমি আমার স্বাস্থ্য ভাই দুইটা আনছি বিনা পয়সায়, আর একটা আনছি তোমার মালিকের টিকিট সহ দিছে, আর একটা মানে হইলাও কিছু টাকা গেছে করোনার সময় আইছিল, এই সময় করোনা টরোনা এই বুকিং টুকিং লাগতে আছে, এইগুলা পয়সা গেছে।
বিনা পয়সা। ও জি জি জি। আচ্ছা আচ্ছা। আপনি যখন আসছিলেন তখন কি কাজে আসছিলেন?
ও বাগানের কাছে আসছে।
বাগানে কাজে আসছেন, বাগানে কাজে করতেছেন।
আমার তো বলছে না যে এত সব খেজুর গাছ আছে,
আচ্ছা, মানে বাংলাদেশে থাকতে আপনাকে এত বড় বড় খেজুর গাছের কথা বলে নাই?
বলে না। আমার বলছে যে উমানি বাড়ির দশ বারোটা খেজুর গাছ আছে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি যখন বাস্তবে আসছিলেন, যখন দশ বছর আগে আসছিলেন, খেজুর গাছগুলো কতটুকু ছিল?
এটি এইরকমই ছিল সামান্য, এটি ছোটো আছিল, মনে করে
মানে বয়স একটু ছোট ছিল হয়তো। আচ্ছা, তো এই খেজুর গাছে প্রথম আইসে কিভাবে উঠছেন বা কষ্ট হয়েছে কিনা?
কষ্ট হয়েছে, মা কি বলে না, হাতের অবস্থা খারাপ হয়ে গেছিল।
মনে হয়েছে যে বিদেশ কেন আসলাম,
কেন আসে ও খেজুর গাছে আঘাত বইয়ে খালতাছি, হ্যাঁ কেন আসলাম এত সব পয়সা খরচ কইরা।
কাঁদতেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথম মনে হচ্ছে যে প্রচুর একটা ভুল হয়ে গেল, তারপরে আস্তে আস্তে কিভাবে নিজেরে মানিয়ে নিলেন?
হ্যাঁ পরে আস্তে আস্তে মনে করিলাও বাসা টাসা শিখতে পারি নাই, এত একটা কষ্ট লাগতেছে, আবার একা।
জি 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 জি।
আচ্ছা মালিক এই জায়গাত নাই, অন্য জায়গাত থাকে।
আচ্ছা আচ্ছা, একা থাকেন আপনি এখানে, তখন একা ছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ একা ছিলাম।
এই যে আমার দেশে কিছু ইয়াং ছেলেরা আছে যারা বর্তমানে মাঝরাতে আসতে চায়, এ তারা কি পারবে এই খেজুর গাছে প্রথম আইসা?
এখন মনে করিলা ওরা যদি আয়া পারতো না, ঠিক আছে, এবার তো ফার যারা মনে হইল গাছ দেশ গাছ টাছ বাইয়া সুপারি টুপারি গাছ বাইয়া বাস, এরা মনে হইল বর্তমান অবস্থা পারবো, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
তবে যারা মানে মুঠে দেশ গাছ বায় নাই এরা তো কষ্ট হইব বেশি, এরা করতো না, কইব আমি চলে যাইব।
জি জি। আচ্ছা, যেই ছেলে বাংলাদেশে এক গ্লাস পানি নিয়ে, আমার বাসা বুঝতেছেন তো, যেই ছেলে এক গ্লাস পানি নিয়ে বাংলাদেশে খায় না, তারা এই দেশে আসার পরে এই যে কষ্টের কাজগুলো কিভাবে করে?
হম, বুঝতেছি। এখন মনে হয় ওই পয়সার দিকে চাইয়া যে এত লাখ টাকা দেনা বেনা কইরাইছি, এইগুলার মায়ায় কষ্ট আছে না করে
জি জি। আর না করে কি করবে? বিদেশ তো আসা যায়, কিন্তু যাওয়া তো যায় না বিদেশ থেকে।
জি।
আপনি এই যে দশ বছরে কবার গেছেন দেশে?
উম, দুইবার গেছি।
দুইবার গেছেন মাত্র।
জি জি
এই যে দশ বছরে বর্তমানে এই যে বিদেশ আসার আগে যেটা ভাবছিলেন বিদেশ আসলে অল্প কয়েকদিনে বড় লোক হওয়া যায়, বাড়ি গাড়ি করা যায়, যেটা বাস্তব আমরা মনে করি এটা, আসলে এই বাস্তবে আসার পর কি মনে হচ্ছে যে এই যে ওমানে আশি রিয়ালের স্যালারি আপনি পেয়ে কত বছরে বাড়ি গাড়ি করতে পারবেন?
হ্যাঁ। না, এসব জিনিস এইরকম কিছু করণ যেত না। মানে আগে দেশে মনে করছিলাম যে মানুষ বিদেশ থাকে, খুব ভালো জিনিস, খুব ভালো ইনকাম করে, পয়সা টয়সা আছে, তবে করে সবাই তো আর একরকম ইনকাম নাই।
জি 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 জি। আপনারা কি পারবেন মাঝরাতে কাজ করে?
না, এরকম কিছু করণ করণ যেত না।
এটা বাস্তব কথা, কারণ আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করেন বাংলাদেশের, খাইতে বিশ হাজার টাকা যায়, বিশ হাজার টাকা বাংলাদেশের এক ফ্যামিলি এখন আরামসে চলে যায়।
জি জি
কারণ হচ্ছে কি, আগে পাঁচ হাজার টাকা দিলে একটা ফ্যামিলি যাইতো, এখন বিশ হাজার টাকা লাগে, কারণ সবকিছুর দাম বেড়ে গেছে।
দাম বাড়ে।
এই যে আপনাদের সিলেটের মানুষ, অনেক মানুষ দেখতেছি মাঝরাতে কাজ করে। আপনারা এই যে বর্তমানে সিলেট তো মাঝ ইয়ে নাই, কৃষিকাজ কি তেমন আছে সিলেটে?
আছে, কৃষি গাছ আছে, সবজি ধান, এই চা বাগান, এই মানে অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এই যে খেজুর গাছে আপনাদের এই পুরা বছরে কোন সিজনটা সবচেয়ে কষ্ট মাঝরাতে কাজে?
এই আপনার ফেব্রুয়ারি থাকি জুন জুলাই আগস্ট পর্যন্ত
ফেব্রুয়ারি থেকে আপনাদের তখন গরমেরও চাহিদা হয়, তখন খেজুরও সিজন আসে, মনে হয় যে গরমের কারণে খেজুর তখন পাকে, এরকমটা অনেকে বলে যে গরম না থাকলে নাকি খেজুর হইতো না।
গরম ফাঁকে। হুম, হইতো না।
আচ্ছা, এই যে ওমানে আছে যে কি অবস্থা আপনার আরবাব কেমন, স্যালারি ঠিক মতো দেয়?
হ, ঠিক মতন দেয়, ভালো আছে।
আচ্ছা, কি দেয় আপনার খাওয়া দাওয়ার কি দেয়?
খাওয়া দাওয়া দেয়, চাল গ্যাস, এবারে কাপড় চোপড় যা যাকে সম্পূর্ণ ওরা দেয়।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের অর্থনীতির চাকা অনেক দূর নিয়ে যান, কি সুন্দর একটা হাসি দিচ্ছেন, যেটা সত্যি কথা।
মানে জি
আপনারা বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা পান কোনোভাবেই?
না, এরকম কোনো সুযোগ সুবিধা পাই নাই।
কোনো সুযোগ সুবিধা পায় না। এই যে মানুষগুলা দেখেন, দশ বছর হয়ে গেছে, আর দুই বছর পরে এক যুগ হয়ে যাবে, এই মানুষগুলো মানে রেমিটেন্স যোদ্ধা হয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা অনেক দূর নিয়ে যাচ্ছে। কিন্তু দিন শেষে এই মানুষগুলো আসলে কখনোই বাংলাদেশের যে কোনো সরকার আসুক সুযোগ সুবিধা পায় না, এরা আসলে সবসময় বঞ্চিত হয়। আসলে এই যে আমরা সরকারের কাছ থেকে বঞ্চিত হই, অনেক সময় দেখা যায় ফ্যামিলির কাছেও আমরা অবহেলিত হই।
হ্যাঁ হ্যাঁ
কেন এই ফ্যামিলির কাছে এই যে আপনি এত কষ্ট করতেছেন, জীবনের দশটা বছর মূল্যবান বছর পার করে দিলেন প্রবাস নামক জেলখানাতে, তারপরেও যদি আপনি দেশে যাওয়ার পর ফ্যামিলি অবহেলা করে, তখন আসলে নিজের প্রতি নিজের একটা রাগ হয় কিনা,
হ্যাঁ হ্যাঁ, অনেক রাগ হয় যে ঠিক কাদের জন্য করলাম এত কিছু।
যে কি করলাম, কাদের জন্য করলাম। এই যে প্রবাসী ভাই, এই যে গায়ে একটা টি শার্ট দেখতেছেন, আমরা কি করি জানেন? আমরা পকেটে যদি আমাদের একশো ডলারও থাকে, তারপর আমরা মার্কেটে যে একটা জামা কিনি না। কেন কিনি না জানেন? এখানে কাকে দেখাবো? আমি পাঁচ রিয়ালের একটা জামা কিনতে গেলেও ভয় পাই, যেটা সত্যি কথা।
জি
কারণ হচ্ছে এই পাঁচ রিয়াল বাংলাদেশে পাঠালে এখন পনেরোশো টাকা হবে, আরামসে আমার একটা ফ্যামিলি চলে যাবে একদিন।
জি, চলে যাবে।
এই যে প্রবাসীরা জামা কাপড় ঠিক মতো পরে না, ঠিক মতন খাওয়া দাওয়া করেন, একটা জিনিস মন চাইলেও খায় না, বলে যে এই টাকাটা একটু রাখি, ফ্যামিলির একটু উন্নয়ন হবে। এই ফ্যামিলির জন্য এত কিছু করার পরও অনেক সময় দেখা যায় আপনার টাকা পয়সা দিয়ে যে মানুষগুলো খেয়ে বড় হচ্ছে, কয়েকদিন পর তারাই পোল্ট্রি লয়, মানে অবহেলা করে। এইটার উদ্দেশ্যে কি বলবেন আসলে? এটা কারণ কি? আমরা দোষী না তারা দোষী?
এখন এইটা বলতে গেলে এটা জানি না কারা দোষী, আমাকেও ফ্যামিলি এরকম হয় নাই আশা করি।
না, অনেকে দেখছেন তো লাইফে, আপনি অনেক ভাই আছে দশ বছর বিশ বছর বিদেশ করে দেশে গেছে, কিছুই পাই নাই, সব খেয়ে ফেলে লুটপাট করে দিছে।
হ্যাঁ দেখছি, ঠিক আছে, কিছু পাই না। হ্যাঁ হুম হুম ঠিক আছে।
এখন তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা নতুন ইয়াং বিদেশে আসছে, কিভাবে আসলে টাকাটা রাখলে তারা ভবিষ্যতে নিজের একটা ভবিষ্যৎ হবে?
এখন
সব টাকা কি দেশে পাঠিয়ে দেওয়া উত্তম এই মুহূর্তে মনে করেন আপনি?
এখন সব টাকা যদি দেশে কাজও লাগাইতে পারে, মনে করেন টাকা দিলে অসুবিধা না। যদি দেখো দেশে টাকা দেওয়া কাজও লাগে না, আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় যে তারা যে টাকা খরচ যায়, এই টাকাটা দিয়া বাকি টাকাটা ওর কাছে রাখতো।
খাই ফ্যাট বাতে শেষ। হ্যাঁ, কারণ অনেক ভাই আছে আমার বাংলাদেশে সব সময় সব টাকা পাঠায় দেয়, কিন্তু দশ বছর বিশ বছর পরে তার অ্যাকাউন্টে একটা টাকা থাকে না। অনেক সময় দেশে গেলেও সেই টাকা পায় না। এই ভাই কাজ করতেছে, বাইরে ডিস্টার্ব করতেছি, বাইরের মূল্যবান সময়। ভাই এত সুন্দর একটা ভিউ দেখেন, আমাদের স্বপ্নের মতো একটা বাগান। বাইরের পরিবেশটা অনেক সুন্দর। ভাই কি সবসময় পরিষ্কার করে রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব
অনেক সুন্দর পরিবেশটা দেখেন, একদম ক্লিন, এই যে সবুজে ঘেরা, মাঝখানে খেজুর গাছের যে একটা ভিউ। ভাই অনেক শুক্রিয়া আপনার, আপনার জন্য অনেক দোয়া থাকলো এবং ভালোবাসা থাকলো। আপনার ভিডিওতে আমরা ফেসবুক ও ওয়েবসাইটে আপলোড করবো, সমস্যা নাই তো?
না সমস্যা না, অসুবিধা না।
জি ভাই, কাজ করেন ইনশাল্লাহ।
ওকে, সালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।